Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের আট নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথমে কি আছে না ফিজিক্যাল সায়েন্স আছে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি আছে, কোনো বস্তুর ভর দশ কেজি হলে বস্তুটির ওজন কত হবে? এই এরকম ধরনের অঙ্ক তোমাদেরকে বহুবার করানো হয়েছে, তাই আমি আর বারবার করাচ্ছি না। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে না নাইনটি এইট নিউটন। এটা কি করে হচ্ছে না, তুমি এক কাজ করবে, সবার প্রথমে আমাদের এটার ফর্মুলা কি, আমাদের এই অঙ্কটা করার ফর্মুলা কি, F is equal to কি, F is equal to M বস্তুর ভর into G, M into G, বস্তুর ভর এম ইন্টু জি, বুঝলা? তাহলে এম ইন্টু জি হলে কত হবে? এম ইন্টু জি হলে দেখো, যদি দশ কেজির সাথে nine point eight metre per second square গুণ করো, তাহলে দশমিকটা কি হবে? এই দশমিকের এর নিচে কত হবে? এর নিচে যদি দশ হয় আর এখানে যদি কত হয় গুণ দশ, তাই তো? এই দশটা কেন হলো? কারণ এই দশমিকটা আমি তুলে দিলাম, এই দশমিকটা তুলে দিলাম, তাহলে নিচে দশ, তাহলে এই দশ আর এই দশ কেটে গেলে কত হবে? এই দশ আর এই দশ কেটে গেলে নাইনটি এইট নিউটন, বুঝতে পেরেছো? তারপরে তারপর নেক্সট প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে তরলের চাপ ক্রিয়া করে কিসের উপর? শুধু ক্রিয়া করে কোথায়? নিচের, শুধু নিচের দিকে, শুধু পাশের দিকে, শুধু উপরের দিকে, না সব দিকে সমানভাবে? তাহলে তরলের চাপ ক্রিয়া করে সব দিকে সমানভাবে। পরের প্রশ্ন কি বলেছে, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণাটির নাম কি? প্রোটন, নিউট্রন, ইলেকট্রন না কোনোটিই নয়? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে নিউট্রন। তারপরে প্রশ্ন কি বলেছে, জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে N A C L, C A C L four না C A C C H two, অর্থাৎ এটা গ্লুকোজের সংকেত দেওয়া আছে, C C twelve H twelve O I R C six H six O six, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? N A C L, অর্থাৎ লবণের জলীয় দ্রবণ। তারপর প্রশ্ন কি বলেছে, প্লবতার একক কি? প্লবতার একক নিউটন, নিউটন পার বর্গমিটার, নিউটন পার মিটার না নিউটন ইন্টু মিটার? প্লবতার একক হচ্ছে নিউটন, এটা আগের দিনও করানো হয়েছে। তারপরে প্রশ্ন, চাঁদের গড় অভিকর্ষ ত্বরণের পৃথিবীর গড় অভিকর্ষ ত্বরণের কত? একের তিন গুণ, একের নয় গুণ, একের ছয় গুণ না একের পাঁচ গুণ? কত গুণ? একের ছয় গুণ। কারণ আমরা সবাই জানি যে আমরা চাঁদে গেলে কি হবে, আমরা আমরা এখানে যেটা এক মিটার লাফাতে পারি, আমরা চাঁদে গেলে কতটা লাফাতে পারবো? চাঁদে গেলে আমরা সেটা ছ মিটার লাফাতে পারবো। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে একের ছয় গুণ। তারপর প্রশ্ন কি বলেছে, সত্য না মিথ্যা করতে বলেছে। অধা একটি অধাতু হলো কার্বন, এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। অধাতু, এটি একটি অধাতু, যদি এটি চারটি ইলেকট্রন মুক্ত পায় তবে সেটা টেট্রাভোল্টের আকারে বৈশিষ্ট্য আকারে চারটি সমযোজী বন্ধন গঠন করতে পারে। তার কারণ কেন আমি দেখো, কারণ কার্বন, কার্বনের তুমি যদি কার্বন পরমাণুর যদি তুমি মডেলটা আঁকো, আমাদের কার্বন পরমাণু ধরো দুটো কক্ষপথ, একটা কে কক্ষপথ, ভেতরটা হচ্ছে কে কক্ষপথ, এই কক্ষপথটা হচ্ছে কে, আর এই কক্ষপথটা হচ্ছে কি, এই কক্ষপথটা হচ্ছে এল, ঠিক আছে। তাহলে এই কার্বনের কার্বন পরমাণুর মধ্যে সংখ্যা কত পর্যায় সারণীতে? এর সংখ্যা হচ্ছে, কার্বনের সংখ্যা হচ্ছে ছয়, ছটা তো। তাহলে প্রথম কক্ষে কটা ইলেকট্রন থাকতে পারে? প্রথম কক্ষে একটা, দুটো, তারপরে কক্ষে কটা? দুটো তো হয়ে গেছে, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ইলেকট্রন থাকবে। তাহলে এই চারটে ইলেকট্রন দিয়ে কি করবে না একটা সমযোজী রাসায়নিক বন্ধন গঠন করতে পারবে, বুঝতে পেরেছো? তাই কার্বন একটা কি হবে না অধাতু হবে। আচ্ছা, ঊর্ধ্বপাতিত হয় এমন একটি পদার্থ হলো কর্পূর। অবশ্যই এটা সত্য। কর্পূরকে হাওয়ার মধ্যে রেখে দেওয়া কি হবে? কর্পূর উড়ে যাবে। মহাকর্ষ বলের মান শূন্য হতে পারে না, মহাকর্ষ বলের মান কখনোই শূন্য হতে পারে না। মহাকর্ষ বলের মান সর্বদা উপস্থিত থাকে, তবে দুটি বস্তুর মধ্যে দূরত্ব যদি অসীম হয়, অনেক দূরে দূরে ধরো দুটো বস্তু রয়েছে, তবে মহাকর্ষ বলের প্রভাব শূন্যের কাছাকাছি আসে, কিন্তু মহাকর্ষ বল শূন্য কখনো হবে না, ঠিক আছে। তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে বলেছে, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ কি হয়, এটা যে কতবার করানো হয়েছে, বাড়তে থাকে। তারপরে প্রশ্ন, ফসফিনে পিএইচ অর্থাৎ ফসফিনের যোগ হচ্ছে পিএইচ থ্রি, যোগে ফসফরাসের যোজ্যতা কত? ফসফরাসের যোজ্যতা কত? ফসফরাস মানে হচ্ছে এখানে এই পি এর যোজ্যতা বার করতে বলেছে, এখানে পি এর যোজ্যতা, এই পি এর যোজ্যতা আমরা কি করে বার করবো? এইখানে যে যে তিন পরমাণু লেখা রয়েছে, এই তিনটা হবে এই পি এর যোজ্যতা, আর পি এর এখানে কিছু লেখা নেই মানে কত? এক, এই একটা হচ্ছে হাইড্রোজেনের যোজ্যতা। এখানে আমাদের পি এর যোজ্যতা দিয়েছে, তাহলে পি এর যোজ্যতা হবে কত? তাহলে আমাদের পি এর যোজ্যতা হয়ে যাবে তিন। তারপরে প্রশ্ন কি বলেছে, অভিকর্ষ ত্বরণে বস্তু ড্যাশ নিক্ষেপ হয়। অভিকর্ষ ত্বরণে বস্তু কি হয়? ভরের নিক্ষেপ হয়। দুটি ভিন্ন ভরের বস্তু অবাধে পড়তে পড়তে দেওয়া হলো, ভারী বস্তুটি যদি দু সেকেন্ড পরে পরে মাটিতে পড়ে, দু সেকেন্ড পরে যদি মাটির উপরে এসে পড়ে, তাহলে হালকা বস্তুটা কত সেকেন্ড পরে পড়বে? সেটাও দু সেকেন্ড পরে এসেই পড়বে। তারপরে প্রশ্ন কি বলেছে, কুলম্বের সূত্রটা লিখতে বলেছে আর তার চিহ্নগুলো করতে বলেছে। কুলম্বের সূত্রটা তোমাদেরকে আগের দিনও করা হয়েছে যে কুলম্বের সূত্র গাণিতিক রূপ, এফ মানে হচ্ছে কি, এফ মানে হচ্ছে দুটি চার্জের মধ্যে হচ্ছে বৈদ্যুতিক বল, এটাকে নিউটন দ্বারা পরিমাপ করা হয়। কে হচ্ছে ধ্রুবক, কনস্ট্যান্ট ধ্রুবক, যার মান হচ্ছে eight point nine newton to the power nine newton per metre square into metre square per হচ্ছে সি স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে কুলম্বের মধ্যে পড়ছে, ঠিক আছে। আর এটা বলেছে এই দুটো হচ্ছে কিউ, কিউ ওয়ান আর কিউ টু, অর্থাৎ অর্থ হলো দুটো চার্জ, কিউ ওয়ান আর কিউ টু হচ্ছে কি দুটো চার্জ, আর এই আর স্কোয়ারটা হচ্ছে কি, এই আর স্কোয়ারটা হচ্ছে দুটো চার্জের মধ্যে দূরত্ব, বুঝতে পেরেছো? এই আরটা হচ্ছে কি, এই আরটা হচ্ছে এই দুটো চার্জের মধ্যে দূরত্ব। তোমরা কিছু মনে করো না, আমার কিন্তু মাউসে লেখা অভ্যাস নেই, বুঝলে, ধীরে ধীরে প্র্যাকটিস হচ্ছে। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে যে কোনো বস্তুর মোট ভরকে বস্তুটির মোট আয়তন দিয়ে ভাগ করা হলো, এতে বস্তুর কোন ধর্মের পরিমাপের রাশি পাওয়া যায় সেটি এসআই একক লিখতে বলেছে। তাহলে আমাদের উত্তর কি হবে, যদি আমি কোনো বস্তুর ভরকে তার মোট আয়তন দিয়ে ভাগ করি তাহলে আমাদের কি হবে, ঘনত্ব। আমরা ঘনত্ব হচ্ছে একটি বস্তু বা পদার্থের পরিমাণ যেটি তার আয়তনের মধ্যে থাকে। অর্থাৎ কি, ঘনত্ব হলো কোনো পদার্থের পদার্থের প্রতি একক ভরের প্রতি আয়তনের প্রতি আয়তনের ভর, প্রতি একক আয়তনের ভর। অর্থাৎ ঘনত্ব সমান সমান কি, ঘনত্ব সমান সমান ভর বাই আয়তন। ভর নিচে হচ্ছে, এটা নিচে হচ্ছে কি আয়তন, ভর বাই আয়তন। এবার ঘনত্বের তাহলে এসআই একক কি, ভর বাই আয়তন, তাহলে ভরের একক কি কিলোগ্রাম, আর আয়তনের একক কি, এটা হচ্ছে মিটারে হবে, তাহলে এটা ঘনমিটার। তাহলে ঘনত্বের এসআই একক হচ্ছে কেজি পার মিটার কিউব। পরের প্রশ্ন, একটি অধাতুর নাম লেখো যেটা তাপ আর তড়িতে সুপরিবাহী। এটা সোজা, তাহলে এটা সঠিক উত্তর কি হবে, এটা হবে গ্রাফাইট। আচ্ছা, ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত লিখতে বলেছে। ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত কি, C A C L two, calcium chloride. আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে, সমযোজী যৌগ বলতে কি বোঝো আর তুতের বর্ণ কিরূপ হতে পারে। সমযোজী যৌগ বলতে বোঝায় এমন একটি যৌগ যা দুটি বা তার অধিক পরমাণুর মধ্যে সমানভাবে ভাগাভাগি করে, সমানভাবে কি ভাগাভাগি করে না ইলেকট্রন ভাগাভাগি করে। এতে কোনো পরমাণু অন্য পরমাণুর তুলনায় কম বা বেশি ইলেকট্রন টানে না। সাধারণত একে কোভ্যালেন্ট বা সম কোভ্যালেন্ট বন্ড বা সমযোজী যৌগ বলা হয়। সমযোজী যৌগের কথার অর্থ হচ্ছে, যেমন ধরো আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, ধরো N A N A C L, এইটা হচ্ছে একটা তোমার সমযোজী যৌগের মধ্যে পড়বে। কারণ এখানে যখন ইলেকট্রনের পরিমাণ এখানে বেড়ে যাবে, এখানে কম, এখানে এখানে ইলেকট্রনের পরিমাণ কমে গেলে প্লাস হয়ে যাবে, এখানে ইলেকট্রনের পরিমাণ গিয়ে গিয়ে মাইনাস হয়ে যাবে, তখন এইটা হয়ে যাবে কি না সমযোজী যৌগ। কারণ এই সোডিয়াম থেকে একটা ইলেকট্রন ক্লোরিনে চলে যাচ্ছে, তাই ক্লোরিনের মাথায় একটা মাইনাস হয়ে যাবে, আর যেহেতু এখান থেকে একটা ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে তাই এর মাথায় প্লাস হবে। ইলেকট্রন বেরিয়ে গেলে প্লাস হবে আর ইলেকট্রন যুক্ত হলে মাইনাস হবে। বুঝতে পেরেছো? সবাই কি না স্থিতিশীল থাকতে চায়। স্থিতিশীল পরমাণু হচ্ছে সেইগুলোই যেগুলো হচ্ছে তোমার কি বলে যে রেডন, জেনন যে মৌলগুলো আছে না পরপর পরপর আঠারো নম্বর শ্রেণীর, ওইগুলো ওইগুলো হচ্ছে তোমার সব স্থিতিশীল মৌল। ওগুলো নিজের মধ্যে থেকে ইলেকট্রনগুলো ছাড়তেও চায় না, আবার দিতেও চায় না কাউকে। সবাই চেষ্টা করে ওই রকম মৌল হয়ে যাওয়ার, বুঝলা? আচ্ছা, এখানে উদাহরণে আমি জল দিয়েছি, সমযোজী যৌগ হচ্ছে জল, এটা জল হচ্ছে একটা সমযোজী, জল ও সমযোজী যৌগ। আচ্ছা, তুতে, তুতের বর্ণ কি রূপ? তুতে হচ্ছে নীল। তুতেকে কি বলা হয়? ব্লু ভিট্রিয়ল বা পেন্টাহাইড্রাইড কপার সালফেটও বলা হয়। এর রাসায়নিক সংকেতটা তোমরা জেনে রাখো, এটা হচ্ছে কি না কপার সালফেট আর পাঁচ অণু জল, এটা মনে রাখবে কিন্তু। তারপরে আইসোটোপ আর আইসোবার কাকে বলে, এটা তোমাদেরকে দুই দুবার করানো হয়েছে। আর অ্যামোনিয়াম কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা করো। আচ্ছা, আইসোটোপ কাকে বলে? প বলেছে, তাহলে কি হবে আইসোটোপ, তাহলে প্রোটন সংখ্যা সমান, অর্থাৎ আইসোটোপের কি, আইসোটোপের প্রোটন সংখ্যা সমান।
ভর সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন হতে পারে, কিন্তু প্রোটন সংখ্যা সবসময় সমান হবে। আর আইসোবার কি বলেছে? আর আইসোবার হচ্ছে র, আইসোবার মানে হচ্ছে ভর সংখ্যা সমান, তাহলে আইসোবারের কি না ভর সংখ্যা সমান হয়। তোমরা একবার পড়ে নেবে, তার কারণ হচ্ছে আমি এগুলো একবার ডবল ডবল করে অনেকবার কভার পড়িয়েছি, ঠিক আছে। তাহলে এখানে এই যে যেমন দেখো হচ্ছে এখানে এখানে যে কার্বন উদাহরণ দিয়েছি, কার্বনে দেখো এই হচ্ছে আইসোটোপের নিউট্রন সংখ্যা, এই হচ্ছে নিউট্রন সংখ্যা আলাদা, কিন্তু দেখো প্রোটন সংখ্যা এটারও ছয়, এটারও প্রোটন সংখ্যা এটারও ছয়, অথচ মৌলগুলো দেখো বারো আর চোদ্দ ভর সংখ্যা, কিন্তু এই দেখো প্রোটন সংখ্যা হচ্ছে ছয় আর ছয়। আইসোবারও সেম, ভর সংখ্যা সমান, দেখো ভর হচ্ছে চল্লিশ আর এখানে হচ্ছে ভর হচ্ছে চল্লিশ, ভর সংখ্যা সমান হয়ে যাবে। তাহলে আর হচ্ছে তারপরে প্রশ্ন কি বলেছিল যে অ্যামোনিয়াম কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা কত বলেছে? অ্যামোনিয়াম কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা কত? অ্যামোনিয়াম কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা হচ্ছে, আচ্ছা যোজ্যতা কত বলেছে, আচ্ছা ও যোজ্যতা বলেছে এখানে কেন্দ্রীয়, আচ্ছা ও আচ্ছা আমি এখানে প্রথমে লিখেছিলাম যে কেন্দ্রীয় পরমাণু কোনটা, তোমরা বুঝবে কি করে নাইট্রোজেন আর এইচ থ্রি এর মধ্যে কেন্দ্রীয় পরমাণু কোনটা হবে। দেখো এখানে নাইট্রোজেন একটাই রয়েছে, নাইট্রোজেন কটা আছে? নাইট্রোজেন একটাই আছে, কিন্তু এখানে হাইড্রোজেন কটা রয়েছে? দেখো হাইড্রোজেন তিনটে রয়েছে। আগেই বলেছি যোজ্যতা বার করতে গেলে এর নিচে যেই পরমাণু থাকবে সেইটা এর এখানে যোজ্যতা হয়ে যাবে, আর এর এখানে যেটা থাকবে সেটা এর যোজ্যতায় চলে আসবে। তাহলে এর এখানে কত ছিল? কিছু জিনিস মানে এক, তাহলে একটা কার হয়ে যাবে? একটা হয়ে যাবে হাইড্রোজেনের, আর এখানে আছে কত আছে? তিন, তাহলে নাইট্রোজেনের কত হয়ে যাবে? তাহলে নাইট্রোজেনের যোজ্যতা হয়ে যাবে তিন। বুঝতে পেরেছো? এই যে নাইট্রোজেনের যোজ্যতা হচ্ছে তিন। আচ্ছা তারপরে জীবনবিজ্ঞান চলে এসেছে। তাহলে আমাদের জীবনের সঠিক প্রশ্ন কি বলেছে? দেহের বর্জ্যকে মূত্র মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে কোন অঙ্গ? বৃক্ক, পিন, হৃৎপিণ্ড, ফুসফুস না কোনোটিই নয়? সঠিক উত্তর হয়ে যাবে বৃক্ক। রক্তচাপ নিয়ন্ত্রণ করে কি? যোগ কলা, আবরণী কলা, পেশি কলা না স্নায়ু কলা? রক্তচাপ নিয়ন্ত্রণ করে কে? তাহলে পেশি কলা। তারপরে প্রশ্ন কি বলেছে? ক্যান্সার আক্রান্ত কোষে কোন কোন অঙ্গাণু সক্রিয়তা বৃদ্ধি পায়? কার বৃদ্ধি পায়? লাইসোজোমের বৃদ্ধি পায়। প্রোটিন তৈরিতে সাহায্য করে কে? না এই চারটে অপশনের মধ্যে কি সাহায্য করে? না রাইবোজোম সাহায্য করে। বুঝতে পেরেছো? এখানে অ্যানিমেশন কাজ করেন, এটা ডাইরেক্ট চলে এসেছে। আচ্ছা তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্য শূন্যস্থান পূরণ করতে বলেছে। লিউকোপ্লাস্টের কাজ কি? লিউকোপ্লাস্টের কাজ হচ্ছে অপসৃত খাদ্য সংরক্ষণ করা। অপসৃত খাদ্য বলতে কি কি সংরক্ষণ? যেমন শ্বেতসার, তেল আর প্রোটিন সংরক্ষণ করা। তারপর দ্বিতীয় প্রশ্ন কি বলেছে? প্রাণীদেহের আঁশ, রোম, নখ, খুর, শিং ইত্যাদি বহিঃকঙ্কাল গঠন করা কার? এগুলো কার কাজ? এগুলো আবরণী কলার কাজ। আবরণী কলার কাজই তো বহিঃকঙ্কাল গঠন করা। তারপর নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যা দেখতে বলেছে। মেসোজোম ভাইরাসের দেহে দেখতে পাওয়া যায়, মিথ্যা। মেসোজোম ব্যাকটেরিয়ার কোষ ঝিল্লিতে দেখতে পাওয়া যায়, ভাইরাসের নয়। স্নায়ুকোষের দৈর্ঘ্য সব থেকে বেশি, অবশ্যই মানব দেহে তো স্নায়ু কোষের দৈর্ঘ্য সব থেকে বেশি। তারপরে কোষ কি? উদ্ভিদ কোষে কিসের উপস্থিতির জন্য গাছের গুঁড়ি ভীষণ শক্ত হয়? কোষ কি? কোষ হলো জীবের একটি বেসিক একটি বেসিক একক যেটি জীবের সব শারীরিক ও রাসায়নিক কার্যাবলী সম্পাদন করে। এটি জীবন্ত কোষের ছোটতম ইউনিট, জীবন্ত কোষের সবথেকে ছোট একক। প্রতিটি জীব গঠন জীব শরীর গঠন করে, প্রতিটি জীবদের কি করে শরীরে গঠন করে এবং উদ্ভিদ, প্রাণী, ফাঙ্গি, প্রোক্যারিওটিক কোষের জীবের কোষের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য হয়, আলাদা আলাদা বৈশিষ্ট্য হয়। আর গাছের গুঁড়ি কেন শক্ত হয়? গাছের গুঁড়ি শক্ত হওয়ার কারণ হচ্ছে, কারণ গাছের গুঁড়ির কোষের মধ্যে কি আছে? একটা কোষের মধ্যে কি থাকে? কোষের মধ্যে কোষ প্রাচীর থাকে, কোষ প্রাচীর উপস্থিত থাকে। উদ্ভিদ কোষে সেলুলোজ নামক একটি শক্ত উপাদান থাকে যা কোষ প্রাচীর গঠনে সাহায্য করে। এই সেলুলোজের সেলুলোজই গাছের গুঁড়িকে শক্ত আর দৃঢ় করে তোলে, যার ফলে গাছের গুঁড়িটি গুঁড়ি বা কাণ্ড শক্ত হয়। এটি গাছকে কি করে? সোজা রাখতে সাহায্য করে। তারপরে প্রশ্ন কি বলেছে যে কোষ পর্দা ও কোষ প্রাচীরের মধ্যে মিল আর অমিল। কোষ পর্দা, কোষ পর্দা উভয় কোষের বাইরে অবস্থিত। মিল, প্রথমে হচ্ছে মিল কি না উভয় কোষের বাইরে অবস্থান করে আর কোষ পর্দার ভেতরের অংশের পরিবেশের সাথে যুক্ত করে, আর কোষ প্রাচীর বাইরের কঠিন স্তর হিসেবে কোষকে সমর্থন দেয়। একই, দুটোই একই। আর অমিল কি বলেছে? কোষ পর্দা সমস্ত প্রাণী কোষে দেখতে পাওয়া যায়, কোষ প্রাচীর শুধু একমাত্র কোথায় দেখতে পাওয়া যায়? উদ্ভিদ। উদ্ভিদে আমরা খানিক আগেই বললাম কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? সেলুলোজ দিয়ে তৈরি হয়। কোষ প্রাচীর শুধু একমাত্র উদ্ভিদকে কোষকে কি না দৃঢ়তা প্রদান করে, কিন্তু প্রাণী কোষে এর কোনো কাঠামো থাকে না। আচ্ছা, এই তো আমি তোমাদের এখানে দেখিয়ে দিয়েছি, দেখো এই এখানে এই দেখো কোষ প্রাচীর, কোষ প্রাচীর হচ্ছে এই যে ভেতরে রয়েছে, এই যে কোষ পর্দা, এই যে কোষ পর্দা আর হচ্ছে কোষ প্রাচীর, আর এখানে শুধু দেখো কোষ প্রাচীর রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, লোহিত রক্তকণিকার আকার আর গোলাকার, আকার আর গোলাকার দুটি চ্যাপ্টা হওয়ার কারণ কি? আকার হচ্ছে গোলাকার আর দুপাশটা চ্যাপ্টা হয় কেন? সেই দেখবে ব্লাড ফ্লো হলে টিভিতে অ্যাড দেখবে একটা রক্ত যাচ্ছে, ব্লাড ফ্লো হলে সেই ছোট ছোট লাল লাল গোল গোল যাচ্ছে। দেখো আমি ছবিতে দেখিয়েছি তোমাদের, এই যে এইগুলো হচ্ছে তোমার কি, এইগুলো হচ্ছে লোহিত রক্তকণিকা। এগুলোকে কি বলে? এগুলোকে বলে হচ্ছে লোহিত রক্তকণিকা। এই যে এই যে গর্ত গর্ত হয়ে রয়েছে না, এটা দু সাইডে হয়ে রয়েছে, এদিকেও আছে আবার উল্টো দিকেও রয়েছে। কি কি জন্য হয়? অক্সিজেন পরিবহনের সুবিধা। প্রথমত অক্সিজেনের পরিবহনের সুবিধা কিনা গোলাকার দুপাশে চ্যাপ্টা হওয়ার কারণে কণিকাকে বেশি পৃষ্ঠ এলাকা প্রদান করে, যা অক্সিজেন শোষণ করে এবং পরিবহনে সহায়তা করে। এর মাধ্যমে রক্তকণিকাগুলো বেশি অক্সিজেন ধারণ করতে পারে, শরীরের বিভিন্ন অংশে এটি সহজে পরিবাহিত হতে হয়। আর দ্বিতীয় কি বলেছে? নমনীয়তা। এই বিশেষ আকারটি রক্তকণিকাকে ছোট ছোট রক্তনালিকার মধ্যে দিয়ে সহজে চলাচল করতে পারে। ছোট হলে কি হবে, এরকম আকৃতি হলে নালিকার মধ্যে দিয়ে সহজে চলাচল করতে পারে। রক্তনালিকার চ্যাপ্টা আকারে তাদের নমনীয়তা বৃদ্ধি করে, যার সংকীর্ণ রক্তনালীর মধ্যে দিয়ে দ্রুত এবং সুনির্দিষ্টভাবে চলতে পারে।
বুঝতে পেরেছো? তাহলে গোলা গোল আর চ্যাপ্টা হওয়ার কারণ কি? তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, ভাজক কলা দুটি কাজ লিখতে বলেছে। এটা আমি করিয়েছিলাম আগের দিন চারটে কাজ, আমি সেই চারটে কাজই আবার ডবল করে লিখিয়ে দিয়েছি এখানে। দেখো খাদ্য পরিবহন করে, তাহলে ভাজক কলার কাজ কি? ভাজক কলার কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা। ভাজক কলার কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা। পাতায় তৈরি খাদ্যের গাছের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। জল আর খনিজ লবণ পরিবহন, মাটির শিকড় থেকে খনিজ লবণ আর জল অন্যান্য অংশ গাছের অন্যান্য অংশ সরবরাহ করা, শারীরবৃত্তীয় কাজ, যে গাছের বিভিন্ন বৃদ্ধি ও অন্যান্য শারীরবৃত্তীয় কাজে সঠিকভাবে পরিচালনা করে। বুঝতে পেরেছো? আচ্ছা, ও আরেকটা ছিল আধার হিসেবে কাজ করে যে ভাজক কলা কিনা অতিরিক্ত খাদ্য সঞ্চয় করে রাখে কিসের না পরবর্তী সময়ের জন্য। বুঝতে পেরেছো? তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।